নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা আলু দিয়ে একটা recipe তৈরি করে দেখাবো। দশ মিনিটের মধ্যে আপনারা এটা তৈরি করতে পারবেন। বাড়ির সবাই এটা খেতে খুব পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। আর এটা এতটাই সুন্দর হয় যে কাউকে এটা তৈরি করে খাওয়ালে সে তো বিশ্বাসই করবে না যে এটা কাঁচা আলু দিয়ে তৈরি। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করতে আমি মাঝারি সাইজে দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে আমি ধুয়ে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি কেটে নেব। আলুগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। আপনারাও আলুগুলোকে এইভাবে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও করিনি, আবার সরু করিনি। আপনারাও এইভাবে কেটে নেবেন। একইভাবে আমি সবগুলো আলু কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে কিছুটা জল দিয়ে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এবার ধুয়ে রাখা আলুগুলোতে আরও কিছুটা জল দিয়ে আমি দু মিনিট ভিজিয়ে রাখব। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে রাখছি। এতে আলুর জলটা ভালো করে ঝরে যাবে আর আলুটা একটু শুকিয়ে যাবে। আলুর গায়ে জল থাকলে কিন্তু এখানে হবে না। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন খাবার সোডা বা বেকিং সোডা। এবার সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেক উপকরণ ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এখানে পাতলা হলে হবে না, অনেকটা ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা এই রকম ঘন হয়েছে। আপনারাও এই রকম ঘন করে ব্যাটার তৈরি করে নেবেন। দেখে বুঝতে পারছেন কতটা ঘন করে নিয়েছি। এইভাবে আপনাদেরও ব্যাটারটা তৈরি করে নিতে হবে, পাতলা হলে হবে না। এবার কেটে রাখা আলুগুলোকে তৈরি করা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলোর গায়ে ব্যাটার ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কিছুটা শুকনো ময়দা। এই ময়দার মধ্যে কোনো উপকরণ দেওয়ার কোনো দরকার নেই। এবার ব্যাটার মাখানো আলুর গায়ে এইভাবে ভালো করে ময়দা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ভালো করে ময়দা মাখিয়ে নিতে হবে আর ময়দাটা আলতো হাতে মাখাতে হবে। বন্ধুরা, দেখুন ময়দার গায়ে কত সুন্দর লেয়ারের মতো হয়েছে। এইভাবে আমি সবগুলো ব্যাটার মাখানো আলুতে ময়দা মাখিয়ে নেব। আপনারাও এইভাবে ময়দা মাখিয়ে নেবেন। সবগুলো আলুতে ময়দা মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে ময়দা মাখানো আলু তেলের মধ্যে দিয়ে দেব। একসাথে অনেকগুলো দেব না, তাহলে ভাজতে অসুবিধা হতে পারে এবং গায়ের থেকে লেয়ারগুলো খুলে যেতে পারে। এজন্য একটু বুঝেই অল্প অল্প করে আলু দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি খুবই সুন্দর খেতে, আপনারা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। এবার আলুগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে, না হলে আলুগুলো ভিতরে সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন।
দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ভালো করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে আলুগুলোকে ভাজতে হবে। সবগুলো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার একটা আলু আমি ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটাও সিদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারাও আলু দিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন।